আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় হাঁসের মাংস কার না পছন্দ, সেই চিন্তা থেকে আজকের আমাদের নতুন রেসিপি মজাদার হাঁসের মাংস রান্না। আমরা বাসায় কিভাবে এটি প্রসেস করব সেটি আজকের এই ভিডিওতে দেখতে চলেছি। আশা করছি আমাদের সাথেই থাকবেন শেষ পর্যন্ত।
তো আজকে আমাদের এই হাঁস রান্নায় আমরা যেসব মশলার ব্যবহার করেছি তার মধ্যে অন্যতম ছিল আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি মরিচের গুঁড়ো। আমরা এখানে শুকনো মরিচের বাটা দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ এবং সয়াবিন তেলেই রান্না করা হয়েছে, because এই হাঁসে আপনারা জানেন শীতের সময় প্রচুর পরিমাণে তেল থাকে। সো তেলের পরিমাণটা আপনারা একটু বুঝে দিতে হবে যেন বেশি পরিমাণ না হয়ে যায়। সো রান্না অলমোস্ট শেষের দিকে, আমাদের রান্নার শেষের দিকে আমরা এখানে কিছু আস্ত দেশি রসুন ব্যবহার করছি, এটাতে আরও টেস্ট বেড়ে যায়। আরও একটি মজার ব্যাপার হচ্ছে হাঁসের মাংস অনেক শক্ত, সো এটি সিদ্ধ হতে বেশ সময় লাগে। নর্মালি আমাদের বিফ রান্না হতে হয়তো 1 ঘন্টার মতো সময় লাগে, বাট হাঁসের মাংস রান্নার ক্ষেত্রে আপনাকে অলমোস্ট 1.5 থেকে 2 ঘন্টার মতো এটাকে কষাতেই হবে, ভালোভাবে কষাতেই হবে এবং কষানোর শেষের দিকে আপনাকে গরম পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। সো আমরা এটাকে ঝোল করিনি, বেসিক্যালি হাঁসের মাংসর কষাই বলা যেতে পারে। রান্নার কালারটাও দেখতে পাচ্ছেন অসাধারণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। যেহেতু হাঁসের মাংসে সাধারণত একটি স্মেল থাকে, সো আপনি চাইলে একটু পাঁচ ফোড়ন ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে হাঁসের যে একটা নিজস্ব স্মেল সেটা চলে যাবে। আমরা এখানে শুকনো মরিচ ব্যবহার করেছিলাম, বেশিরভাগ ক্ষেত্রেই শুকনো মরিচ বাটাটাই ব্যবহার করেছি। তারপর আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চাইলে একটু কাঁচামরিচও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বাড়বে এবং খেতেও বেশ মজাদার হবে।
তো আমাদের রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে। আমাদের শেষ পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমরা রান্নাটা শেষ করব। দেখতে অসাধারণ লাগছে, সুন্দর কালার এসেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতেও আশা করি মজা হবে। সো আমাদের পরিবেশনের সময় আমরা যখন এটাকে সার্ভ করব, আপনি তখন দেখতে পারবেন এটার কেমন দেখাচ্ছে এবং আপনাদের খেয়েও জানাচ্ছি কেমন হয়েছে আজকে হাঁসের রান্না। এবং যে প্রক্রিয়াটিতে এই হাঁসের মাংসটি আজকে রান্না করা হলো, আপনাদের অনুরোধ জানাবো বাসায় এই প্রক্রিয়া ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে এবং খেয়ে আমাদেরকে জানাবেন। সো আপনাকে আর নতুন করে যেতে হচ্ছে না দিয়াবাড়ি অথবা 300 ফিট, অন্য কোথাও যেতে হবে না, বাসায় আপনি রান্না করতে পারবেন এই মজাদার সুস্বাদু দেশি হাঁসের মাংস রান্না। উপভোগ করুন মজা করে এবং আমাদেরকে কমেন্টস করে জানান কেমন হয়েছে। তো আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভবিষ্যতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো সময়। সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সালমান এবং আমার সাথে রয়েছেন অঙ্কিতা।